যে চুলের কি মানে যে পাখির মতন এর মতো বিভিন্ন ধরনের কালার, হ্যাঁ অন্য কালার টিয়া পাখির চুলের।
টিয়া পাখি আমার না অনেকে এখন আপনাদের ভিডিও দেখার পর থেকে টিয়া পাখি বলে ডাকে।
আপনারা যাকে এতদিন টিকটকার, লাইকি বা কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে দেখতেন যে প্রিন্স মামুন, আজ তার নতুন একটি পরিচয় পরিচিত করে দিব। আমরা যেখানে দাঁড়িয়ে আছি, যদি একটু পিছনের ভিউটা আগে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু যমুনা ফিউচার পার্ক, বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় মার্কেট। আর সেই মার্কেটের যেই পকেট গেট আছে তার অপর সাইডে এই যে যে আমি বললাম কিছুক্ষণ আগে যে বললাম যে আপনাদেরকে আজকে একজন নতুন এক প্রিন্স মামুনের সাথে পরিচয় করে দিব, যাকে আপনারা টিকটকার বলেন, লাইক স্টার বলেন, কন্টেন্ট ক্রিয়েটার বলেন, বা সাম্প্রতিক সময় তাকে নিয়ে ব্যাপক বিতর্ক, এর মাঝে তিনি নতুন পরিচয় পরিচিত হবে। আমরা একটু মামুন, আপনার এই যে পিছনে যমুনা ফিউচার পার্ক দেখা যাচ্ছে, আপনি এই এই ভবনটার নাম আসলে আমি জানি না, আপনি একটু বলে দিবেন আসলে এখানে কেন আপনি?
জি, এখানে হচ্ছে এইটা যেটা দেখতেছেন টোটালি এটা হচ্ছে প্রিন্স কাট সেলুনের একটা অংশ।
আচ্ছা,
এই অংশটা হচ্ছে, এই পোর্শনটা হচ্ছে ফেসিয়ালের জন্য, বা অনেকে অনেক পরিশ্রম করে করার পরে একটু রিল্যাক্সিংয়ের প্রয়োজন, মাসাজের প্রয়োজন, ওই জন্য এই রুমগুলো। আর এইটা কিন্তু এরকম ওপেনই থাকবে অলওয়েজ, এখানে ওপেন থাকবে, একটু ডিজাইন হবে, এখানে সবাই রিল্যাক্স হতে পারবে, ফেসিয়াল নিতে পারবে, সার্ভিস নিতে পারবে এখান থেকে। আর এখান থেকে শুয়ে শুয়ে কিন্তু এই যমুনার ভিউটা নিতে পারবে। আমাদের বাংলাদেশে কিন্তু এরকম কোনো সেলুন নাই যেই সেলুন থেকে এত সুন্দর একটা ভিউ নিতে পারবেন। একমাত্র প্রিন্স কাট সেলুনে আসলে কিন্তু এই ভিউটা পাবেন আপনারা।
মেসেজ বলতে কি এখানে কি মেয়েদেরকে কিছু করাবেন না?
না, এখানে মেয়েদের কোনো ধরনের সার্ভিস নেই, এখানে শুধুমাত্র ভাই অ্যান্ড আঙ্কেলদের জন্য সার্ভিস। আর সার্ভিস সার্ভিসগুলো প্রোভাইডও করবে আমাদের স্টাফগুলো যারা থাকবে ছেলে।
আচ্ছা, এই যে আপনার এই যে ক্যাপ দেখি একটু ক্যাপটা সরান, একটু সরান।
হুম,
মানে আপনি সেলুনের ব্যবসা কেন, এই যে চুলের কালারের কারণে?
অবশ্যই। আমার যা আমাকে
মানে অন্য কোনো বিজনেস তো করতে পারতেন আপনি, কারণ কি আপনার ওই যে পিছনে, এই যে পিছনে এই যে টিয়া পাখির মতন, তাই এই যে এই জন্য কি আপনি সেলুনের বিজনেস আসছে?
মামুন বলে ডাকে কম। সেলুনের বিজনেসে আসার অনেক কারণ আছে এখানে। যেমন আপনার চুল দাড়ি কিন্তু নিয়মিত গজাবে, এটা কখনো থামবে না, মৃত্যুর আগ পর্যন্ত গজাতে থাকবে। সো এরকম কিন্তু আমরা একটা ক্লায়েন্টকে নিয়মিত প্রতি মাসে একটা সার্ভিস দিতে পারবো। আপনার জামা কিন্তু তিন মাসে একবার যদি অনেকগুলো কিনে ফেলেন, আপনার তিন মাস ছয় মাস কেনার কোনো প্রয়োজন নেই, ওইগুলো দিয়ে আপনার চালিয়ে দিতে পারেন। কিন্তু দাড়ি মোছ কিন্তু নিয়মিত কাটতে হবে। অ্যান্ড আমরা যারা মিডিয়ার জগতে মানুষ আছি তাদের কিন্তু হেয়ার, তারপর স্কিন রিলেটিভ এগুলো কিন্তু কেয়ার করা অনেক বেশি প্রয়োজন, কারণ এগুলো যদি স্মুথ না থাকে, সুন্দর না থাকে, তাহলে কিন্তু অ্যাক্টর হতে পারবো না কেউই।
ও আচ্ছা, এখনো তো আপনার দেখলাম সেলুনে এসে দেখলাম কাজগুলো চলমান, আসলে এটা আনুষ্ঠানিকভাবে কবে আসতে পারে?
এটা আনুষ্ঠানিকভাবে ওপেনিং হবে, গ্র্যান্ড ওপেনিং হবে একত্রিশে মে রোজ শুক্রবার, জুম্মার নামাজের পরপরই ওপেনিং শুরু করব আমরা।
বিশেষ অতিথি হিসাবে কারা কারা থাকছেন?
স্পেশাল চিফ গেস্ট থাকবে আমার বাবা মা, আর স্পেশাল গেস্ট বলতে আপনারা যারা আছেন, যারা আসবেন সবাই।
আচ্ছা, যাকে নিয়ে এত বিতর্ক তাকে কি গেস্ট হিসাবে আসবে, স্পেশাল গেস্ট?
লেলা অবশ্যই আসবে, ওকে দাওয়াত দিয়ে দিলাম আপনার ভিডিওর মাধ্যমে, অবশ্যই চলে আসবে অ্যান্ড ওপেনিংয়ে থাকবে, নো প্রবলেম, আমার কোনো ব্যক্তিগত ক্ষোভ নাই।
আমি তো লাইলার নাম নেই, আপনি লাইলার নাম বলেন,
আপনি আপনি যেহেতু মানে ল বললে আমি লেলা বুঝতে পারি এই জিনিসটা, অতটুকু বোঝার তো বুদ্ধি হয়েছে মোটামুটি।
আপনি কি তাকে দাওয়াত দিয়েছেন?
দাওয়াত দিয়ে দিলাম আপনার ভিডিওর মাধ্যমে,
ভিডিওর মাধ্যম ছাড়া কি দেওয়া যাবে না?
দেওয়া যাবে অবশ্যই, দিয়ে দিলাম।
আচ্ছা, আমরা আজকে যে প্রিন্স কাট যে সেলুনটি আছে সেই সেলুনটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। এখানে এখনও কাজ চলমান, কিন্তু এখানে দেখছি একটু ঘুরে ঘুরে যদি আমরা একটু একটু দেখাই, আরে এখানে তাই মাসুদ ভাইও আছে নাকি?
ও ভালো আছেন না?
হ্যাঁ হ্যাঁ, একটু একটু দাঁড়ান তো আপনি। আরে মাসুদ, আপনি এখানে কি করেন ভাই?
আমি হচ্ছে এটা ডেকোরেশনটা হবে এটা দেখতেছি, আর এটা তো প্রিন্স মামুন আর আমারই সালুন। ও আমার ছোট ভাই।
আপনি এটার সাথে জড়িত?
ও এটা কি?
জি অবশ্যই।
ও আচ্ছা, কি আর বলবো আমি তো,
আপনি জানেন না
হ্যাঁ,
এটা কিভাবে হয় বলেন তো?
আপনার আপনার তো এমনি চৌষট্টি জেলায় নাকি আপনার সেলুন আছে, সেলুন তো, তারপরে আপনি আবার মামুনের সাথে আবার যুক্ত হলেন কেন?
এই প্রিন্স কাট?
মামুন আমার ছোট ভাই, ভালোবাসার একটা মানুষ। আর যারা হচ্ছে যাদের মধ্যে জ্ঞান বুদ্ধি আছে তাকে যদি আমরা তৈরি করতে পারি, আমার দেশের সম্পদ তৈরি হবে, আর তার মাধ্যমে দেশের অনেক বেকার মানুষরা কর্মসংস্থানের জায়গা পাবে। আর অলরেডি ওর একটা ফ্যান বেজ আছে, ওইখান থেকে অনেকগুলা মানুষ নিজেকে সুন্দরভাবে তৈরি করতে পারবে। আর নিজেকে সুন্দরভাবে তৈরি হওয়া মানে আমার দেশটা সুন্দর হয়ে যাওয়া
আপনি আছেন বিদায় মনে হচ্ছে সেলুনের ব্যবসাটা মামুনের সাকসেস হবে, এটা আমার
অবশ্যই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ হবে।
মনে হচ্ছে, কারণ আপনি যেহেতু বাংলাদেশের চৌষট্টি জেলায় সেলুন দিচ্ছেন,
হ্যাঁ, আর মা আর হ্যাঁ আর মামনেও যদি আমি যদি না থাকতাম ও সেলুন বিজনেসে আসতো না, কারণ ও একটা সেক্টরে আছে, কারণ ওই সেক্টরটা হুট করে সে চেঞ্জ করতে পারবে না।
আসতাম না, পারবো না।
কারণ মামুন মামুনের জায়গা থেকে তার ফ্যান বেজ যারা আছে তাদেরকে ইনফরমেশন দিবে, ইনভাইট করবে, আর ভিতরের দায়িত্বটা আমি আছি, আমি পুরোটা দেখছি।
পুরো দায়িত্বটা কি কি করছেন আপনি?
কারণ অনেকের চিন্তা ভাবনা আছে যে মামুনে হয়তো টিকটক করে কিংবা সোশ্যাল মিডিয়াতে আছে, সালুনটা কিভাবে পরিচালনা করবে। আমি দুই যুগের ঊর্ধ্বে এই সেক্টরে আছি।
পঁচিশ বছর
সেটাই তো,
হ্যাঁ
যাবত বিউটি এক্সপার্ট।
মানে আপনি আছেন, কিন্তু আমি কিন্তু এই যে মাসুদ ভাই মামুনের এই সেলুনের বিজনেসের সাথে আজ জড়িত আছে, এটা কিন্তু আমি এই প্রথম জানলাম। তবে মনে হচ্ছে মাসুদ ভাই আসলে তাহলে তো মামুন অনেক কিছু জানে না, তো সেই ক্ষেত্রে আপনার যেহেতু আপনিও জড়িত আছেন, আপনার কাছে আমার প্রশ্ন, মানে এখানে কি কি থাকছে, স্পেশাল কি থাকছে?
আমি আছি। আচ্ছা, স্পেশাল বলতে হচ্ছে তো আমরা চুল দাড়ি কন্টিনিউ কাটতেই হয়, এটার মধ্যে তো স্পেশাল কিছু করার নাই। যারা ফ্যাশন রিলেটেড বা বিভিন্ন মিডিয়া থিঙ্কিং বা ড্রামা থিঙ্কিং যে কাটগুলা করে থাকে, নর্মালি তো পাবলিক সালুনগুলাতে যারা সবাই র্যান্ডম যায়, এখানে এক ধরনের কাট বা স্টাইল হয়ে থাকে।
ওয়েডিং এর যে ইয়াগুলা
হ্যাঁ হ্যাঁ সো এখানে যেহেতু ফ্যাশনেবল মানুষগুলো আসবে কিংবা মিডিয়া রিলেটেড মানুষগুলো আসবে, তাদের যেটা হচ্ছে অভিনয় বা চরিত্রের উপর ডিপেন্ড করে যে ধরনের হেয়ার কাট, চুল কাট বা যে ধরনের একটা হচ্ছে গ্রুমিংয়ের দরকার, সেই ধরনের গ্রুমিংটা কিন্তু এখানে পেয়ে যাবে। আমাদের এখানে এক্সপার্টরা আছেন। অ্যান্ড আমাদের এখানে আরও প্যাকেজে থাকছে যে জামাই, আমরা সবাই সবসময় জানি যে শুধু বউই সাজে, সো বিয়েতে কিন্তু বউকে অনেক বেশি রাজরানীর মতো লাগে, কিন্তু পাশের রাজাটাকে মনে হয় যে সব কিছু শুকিয়ে আছে। সো আমরা হ্যাঁ, কিন্তু টেনশনটা কিন্তু বউদেরও থাকে, তাদের উপরে প্রলেপ দিয়ে এটাকে কিন্তু
ও তো টেনশন টেনশনে থাকে, এই জন্য শুকিয়ে থাকে।
ঢেকে ফেলে,
ঢেকে ফেলে মুখোশ দিয়ে, কিন্তু ভাইয়াদের ওইরকম ন্যাচারালভাবে মুখোশ দেওয়ার মতো কিছু নেই। সেজন্য আমরা চিন্তা করলাম যে প্রিন্স কাটে স্পেশালি যে বায়ারা আছে, হাজব্যান্ডরা সাজে, তাদেরকে আমরা স্পেশাল সার্ভিসগুলো দিব।
আমি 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 কি এটা বলতে পারি যে ফ্রিঞ্জ কাট সেলুনে আসলে যেই মানে হতাশায় যারা ভুগছে আর কি, মানে বিয়ের সময় বা বর সাজতে গিয়ে, তারা আর হতাশায় ভুগবে না?
পার্টি মেকআপগুলো কিন্তু পেয়ে যাবে।
আপনি হতাশার কথা না না আমি বলি আমি বলছি হতাশার কথা যেহেতু বলছেন, আমি কি ক্যাপটা খুলবো?
আরেকজন আছে, আরেক সদস্য আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খোলেন খোলেন।
একটু খুলবো?
ওইদিকে যান।
হ্যাঁ হ্যাঁ খোলেন।
আচ্ছা, আমার বয়স অনেকে, আমি একটু একটা একদম হার্ডলি একটা কথা বলছি, অনেকে আমার, আমি যখন বলি যে দুই যুগের ঊর্ধ্বে আমি কাজ করছি, কয় আপনার বয়স কত, তখন আমি এটা খুলে ফেলি। এখন বলেন আমার বয়স কত?
আপনি মানুষের কি সেবা করবেন? আপনি তো আপনার নিজেরই তো চুল নেই।
খুব সুন্দর কথা।
আমি হচ্ছি একজন মডেল, সবসময় বলি যে সাদা কাপড়ে নীল দিলে সাদা কাপড়টাকেই সুন্দর লাগে, কালো কাপড়ে নীল দিলে কখনো বোঝা যায় না। কিন্তু অবশ্যই অনেকে আপনারা ভিডিওতে দেখেছেন যে আমার এই চুলটাতে আবার পাঁচ মিনিটে চুল গজাইতে পারি। অনেকে এরকম হতাশায় ভুগে যে যাদের মাথায় চুল নাই তারা কি করবে, অনেক সময় বিয়ে শাদিও ভেঙে যায়, মেয়েরা পছন্দ করে না।
আপু একটা পিকচার দেখাই দিব নাকি? একটু দেখাই দাও।
হ্যাঁ, একটা পিকচার একটু আমার ফোনটা হচ্ছে ওর কাছে আছে, সো পিকচারটা দেখলে বুঝতে পারবেন। সো আমরা পাঁচ মিনিটে কিন্তু এখানে আমি চুল লাগাইতে পারি। কারণ সবাই হচ্ছে তার এই লুকটা সবাই কিন্তু দেখাইতে পারে না, সেজন্য আমি এই লুকটা সবসময় মানুষকে,
তো এটা কিন্তু প্রিন্স কাট সেলুনে হবে। ওনার কিন্তু চুল আছে, আর এটা কিন্তু বংশগত
হ্যাঁ এটা হচ্ছে সাদা কাপড়, নীলটা দিলে আমাকে কীরকম লাগে তখন আপনারা বুঝতে পারবেন। আপনার নেক্সট ভিডিওতে আমি নীল দিয়ে দেখাবো আপনাদেরকে।
ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা এটা
যারা এই ধরনের সমস্যায় ভুগছেন, যাদের হচ্ছে ফ্রন্ট সাইডে হেয়ার কম হয়েছে, ভলিউম কম, তারা কিন্তু এইটা ফাইভ মিনিটের সমাধানের জন্য চলে আসতে পারেন প্রিন্স কাট স্যালন। এটা স্পেশাল সার্ভিস আমাদের এখানে পেয়ে যাবেন। আমাদের সবগুলো স্যালনের সার্ভিস অনেক ভালো, বাট তারপরেও প্রিন্স যেহেতু, প্রিন্সের সাথে তো অবশ্যই প্রিন্সের একটু ব্যতিক্রম কিছু থাকতে হবে।
মানে আপনার সেলুনের নাম তো মানে ধরেন প্রিন্স কাট না, তাহলে এটা যেহেতু আপনি এটার সাথে রিলেটেড আছেন, তাহলে এই সেলুনের নাম প্রিন্স কাট।
আচ্ছা, এক মার ঘর থেকে যখন ভাই বোন হয় সবার নাম কি এক হয়? মা বাবা মা বাবা যেহেতু এক সন্তানের নাম ভিন্ন ভিন্ন রাখতেই পারি, তখন সন্তানের কোয়ালিটিটা আমরা বুঝতে পারবো। আর একই নামে যদি রাখি কোয়ালিটি কখনো বোঝা যায় না। এটাও আপনি বোঝেন না, সাংবাদিকতা করেন।
তাহলে আচ্ছা, এই যে এই অসাধারণ একটি প্লেস, এটা মানে সিলেক্ট করার ক্ষেত্রে আপনার ভূমিকা ছিল না মামুনের বা না দুজনের?
আচ্ছা, ভূমিকার কথাটা আমি পরেই বলছি। মামুনকে আপনারা হয়তো কখনো দাড়ি মুছ সবসময় ওরে বাচ্চা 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 একটা লুকে দেখেন, যেহেতু শেভ করা থাকে। ও কিন্তু এটা নেওয়ার আগে ওর সাথে আমার একদিনের একটা প্ল্যানিং হয়েছিল, তাছাড়া আর কোনো প্ল্যানিং না। অনেকেই ভাবছিল যে অনেক ইয়ে, সে আমাকে বলছে ভাইয়া যতদিন পর্যন্ত আমি সেলুন না নিই আর দাড়ি মুছ আর কাটবো না। এই কথাটা শুনে, হ্যাঁ
না কিন্তু কাটে নেই কিন্তু আমি।
আচ্ছা, তাহলে কি প্রিন্স কাট সেলুনের মানে প্রিন্স মামুনের?
ফার্স্ট ক্লায়েন্ট,
এই দেখেন চুল দেখেন,
এই যে
আচ্ছা, ওটা ছবিটা দিয়ে দেবেন।
ব্রাইটনেসটা বাড়ায় দেখা একটু।
ছবিটা প্রিন্স কাট সেলুনের কি প্রথম, মানে আপনি যেহেতু উদ্যোক্তা, আপনি মালিক, তাহলে আপনি কি কাস্টমার?
অবশ্যই প্রথম কাস্টমার আমি হব।
ফার্স্ট ক্লায়েন্ট
আপনি একটা জিনিস দেখেন, আমাদের প্রধানমন্ত্রী যিনি পদ্মা সেতু উদ্বোধনের সময় প্রথম টোকেন কিন্তু উনিই নিছে, তেমনই কিন্তু আমি যে যখন এটা উদ্বোধন করব প্রথম কাস্টমার আমি হব।
কোন জায়গায় এটা, কোন জায়গায়?
এটা প্রিন্স কাট সেলুন, বসুন্ধরা রোডে, যমুনা ফিউচার পার্কের পকেট গেটেই, চিলক্স অ্যাপেক্স বিল্ডিংয়ের লিফটের ফোর।
একসাথে দুজন একসাথে যদি শুনি মাসুদ ভাই।
একসাথে বলে এটা অনেকজন হযবরল হয়ে যাবে।
হজবর হয়ে যাবে ব্যাপারটা, ও বললেই হবে।
এখনো ফিক্স করিনি আমরা আমাদের ডায়লগগুলো।
আচ্ছা, আপনারা যারা প্রিন্স কাট সেলুনে আসবেন তারা বিশেষ ছাড় পাবেন নাকি?
অবশ্যই স্পেশাল ছাড়ের, স্পেশাল ছাড় যে ব্যাপারটা ওইটা বড় কথা না, স্পেশাল সার্ভিসগুলো পাবে।
বিশেষ ছাড়,
আর আমাদের এখানে মামুন একটা কথা বলেছে যে অনেকে মাইন্ড করবে না যে রিক্সাওয়ালা থেকে, ওরাও মানুষ। ও এটা বলতে চেয়েছে যে একেবারেই হয়তো যাদের লো বাজেট থাকে, ভয় থাকে যে এসি সেলুন অনেক হাইফাই সেলুন আমরা যাবো কিনা, দ্বিধাদ্বন্দ্ব থাকে, ওইরকম কোনো ভয়ভীতির কিছু নাই।
হ্যাঁ ভয় পাবেন না আপনারা কিন্তু আবার।
যাদের টাকা নাই ম্যানেজমেন্ট এটাও বলা আছে, আইসা আমাদের ম্যানেজমেন্টকে যদি বলেন ওইভাবে আপনারা সার্ভিস নিতে পারবেন। অনেকের শখ থাকে কিন্তু সাধ্য থাকে না, আমাদের এখানে শখও আপনারা পূরণ করতে পারবেন, আপনাদের সাধ্যটাও পূরণ করতে পারবেন। সেই কথাটি কিন্তু মামুন ক্লিয়ার করতে চেয়েছিল।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আনুষ্ঠানিকভাবে কবে আসবেন একটু যদি মাসুদ ভাই বলে দেন।
একত্রিশ তারিখ ইনশাআল্লাহ।
একত্রিশে মে।
একত্রিশে মে আনুষ্ঠানিকভাবে আসছে প্রিন্স কাট সেলুন।